যারা চাঁদাবাজ অগ্রাধিকার দিয়েছেন, যারা বিদেশি দাবিদার এজেন্ডা বাস্তবায়নের জন্য যারা আমাদের দেশকে অসুস্থ করার, অশান্তি করার প্রক্রিয়া করেছেন, ঘোষণা করতে চাই, আজকে তাদের জায়গা বাংলার জমিনের মধ্যে হবে না, দেব না, উৎখাত করে ছাড়ব। সাথে সাথে আমি বিশেষ করে যারা নাকি ক্ষমতা প্রেরিত করেছেন তাদেরকে আমরা বলতে চাই, বড় আশা করে আমরা বড় অভ্যুত্থানে তাদের ঝুঁকি নিয়ে আমরা রাস্তায় নেমেছিলাম, কিন্তু এই চাঁদাবাজ দেখার জন্য আমরা রাস্তায় নেমে নাই। মানুষকে খুন হবে এই জন্য আমরা রাস্তায় নেমে নাই। আমাদের দেশের ভিতরে আবার শান্তি তৈরি হবে এই জন্য আমরা রাস্তায় জীবন দেওয়ার জন্য নামি নাই। আজকে আপনারা দেখলেন যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন, আজকে সারা বাংলাদেশে আজকে মানুষের অবস্থান তাকিয়ে তাকিয়ে দেখেন, এই সমাবেশ থেকে চাঁদাবাজদেরকে না করবে। আজকে যারা এদেশে থেকে বিদেশে পাচার করার প্রক্রিয়া করছেন, তাদেরকে আজকে না বলে বাংলাদেশের জনগণ আপনাদেরকে উৎপাটিত করবে। সাথে সাথে আজকে আমি সকলকে একটা আহ্বান জানাবো, আমাদের দেশ নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র তুলছে। যদি আমরা এক একাকার হয়ে যারা দেশ প্রেমিক রয়েছেন, যারা ইসলাম প্রেমিক রয়েছেন, যারা মানবতা প্রেমিক রয়েছেন, আমাদের যদি আওয়াজ তুলতে পারি, এক মালিক 10 চোরাও আমাদের ঘরের সম্পদ, আমাদের দেশের সম্পদ, আমাদের জান নিয়ে ছিনিমিনি করতে পারবে না ইনশাআল্লাহ। 53 বছর দেখেছি, 53 বছর দেখেছি, আর নয়। বারবার বারবার ভুল টুপি মাথায় রেখে ইসলামের পক্ষে সুন্দর সুন্দর কথা বলে বারবার আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করে ক্ষমতার মসনদ দেওয়ার পরে ইসলামকে সর্বক্ষেত্রে জবাইয়ের প্রবণতা আমরা বাংলাদেশে আপনাদের থেকে দেখেছি। বারবার দেশের উন্নয়নের কথা বলে, বারবার মানবতার কল্যাণের কথা বলে আপনারা বারবার মানবতাকে জবাই করেছেন, দেশের উন্নয়নকে বিদেশে বেগম পাড়া তৈরি করেছেন।
সেই লক্ষ্যে আমরা বলবো, এদেশ আমার, এদেশে আমি জন্মগ্রহণ করেছি, এদেশ নিয়ে যারা ছিনিমিনি করবেন, আজকে তাদেরকে মেসেজ হিসেবে বলতে চাই, আর ছিনিমিনি করার সুযোগ নেই। আজকে জনগণ রাস্তায় নেমে এসেছে, আজকে বলন্দ আওয়াজ তুলেছে, আজকে স্লোগানে মুখরিত হয়েছে। আর যারা বলতে চাই না, বাংলার জমিনে হবে না। এই উদারবাদী বেতন পানের দোকান পর্যন্ত তারা ঠিকমতো ব্যবসা করার সুযোগ পায় না। আজকে আমার অসহায় ভাইরা ন্যায় বিচার পায় না। আজকে দেশের ভিতরে উন্নয়নের নামে আজকে আমরা দেউলিয়াত্বের অবস্থান আপনারা পৌঁছে দিয়েছেন। পরিষ্কারভাবে বলছি, সারা বাংলাদেশে আমি সফর করার পরে আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে, আপনাদের পায়ের নিচের মাটি সরে গেছে। এখনো যদি আপনারা না ওঠেন, তাহলে আপনাদেরকে সেই ইতিহাস শুনতে হবে, সেই ইতিহাসের মাধ্যমে শেখ হাসিনা বলেছিল যে শেখ হাসিনা পালায় না, কিন্তু হাত পা করেও খেওয়া যেতে পারে নাই। ঠিক আপনারাও আজকে যদি জনগণের অবস্থা না বুঝেন, নির্বাচন নিয়ে যদি আপনারা তালবাহানা করেন, আপনাদেরকেও ইতিহাস সাক্ষী থাকবে। বাংলাদেশের মানুষ আপনাদেরকে সেভাবে বাংলার জমিন থেকে উৎখাত করে দিতে হবে, বাংলার জমিনে আপনাদের জায়গায় হবে। এই হিসাবে আমি বিশেষ করে আমি সকলকে আহ্বান জানাবো, আমি আজকে আপনাদের উপস্থিতি দেখে আজকে নেতৃত্ব যারা রয়েছে, আজকে বাংলাদেশের মানুষ দেখছে, সবাই আজকে খুশিতে বসবাস করেছে। আর আজকে আপনারা এই সমাবেশ থেকে আমাদেরকেও কাজে ঘুরতে উদ্দীপনা বাড়ায় একটা স্পৃহা তৈরি করার পরিবেশ তৈরি করেছে। এই জন্য আপনাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই, যারা আয়োজক রয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। এখন ইসলামের পক্ষে, মানবতার কল্যাণের পক্ষে, দেশের কল্যাণের পক্ষে এই ফসল ফিরিয়ে নেওয়ার জন্য আমাদের বিরামহীনভাবে আমার ভাইদের কাছে, আমার মা বোনদের কাছে এক একজনের প্রয়োজন হলে 100 ভাই আমার মা বোনদেরকে দেশ প্রেমিকদের পক্ষে, ইসলাম প্রেমিকদের পক্ষে, মানবতার প্রেমিকদের পক্ষে আমরা দাওয়াত দেব, তাদেরকে নিয়ে আসবো। 53 বছর দেখেছি, বিএনপি দেখেছি, আওয়ামী লীগ দেখেছি, জাতীয় পার্টি দেখেছি, কিন্তু ইসলাম আমরা দেখি নাই।
আমি সকল আহ্বান জানাবো, আসেন একবারের জন্য হলেও আপনার ইসলামের জন্য একবার যদি আপনার আমাদেরকে, আমাদের সবাইকে যদি আপনারা বাংলাদেশের সংসদের মধ্যে আপনারা উচিত করতে পারেন, আমি আপনার।
এরকম মাথা দেখবেন না, উপরে দেখবেন না, ভালো আছে।